তো হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি ALIF Pigeon Loft-এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে দেখাবো আর কি আমি রোজা রেখে সারাদিন কি কি করি। তো এই যে একটু আগে যে দেখতে পারলেন, তো এই যে আমার ভাগ্নি মাইমুনা ভাত খাচ্ছিল। এর পাশাপাশি আর কি আমি ভাত খাওয়ার জন্য আমার আম্মু ডাক দিল। এরপর আমার আম্মু এই যে ভাত খাওয়াই দিতেছিল আর কি। আমার ডেইলি রোজা রেখে যা করি তা আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। তো এই যে আমার আম্মু ভাত খাওয়া দিতেছিল আর কি, সেই জন্য ভিডিওটা ব্লার করে দিছি। তার এই যে এখন ঘর থেকে বের হয়ে গেলাম ফজর নামাজ পড়ার উদ্দেশ্যে। এখন মসজিদে যাব, কি আমার পাশে আমাদের বাড়ির সাথে মসজিদ। তো এই যে আমি ঘর থেকে বের হয়ে গেলাম, কি নিচে এসে পড়লাম। পরে রাস্তায় এসে দেখি সিফাত মাসুদ ওরা খাড়ায় আছে। পরে ওদের সাথে নিয়ে আর কি মসজিদে চলে আসলাম। তো এই যে এখন অজু করে কি মসজিদের ভিতরে প্রবেশ করব। তো এই যে মসজিদে চলে আসলাম। তো এখন আর কি নামাজ মামাজ পড়ে আবার বাসায় চলে যাব। তো এই যে নামাজ পড়ে বাসায় চলে আসলাম। আর এই যে এই জায়গায় এখন ঘুমিয়ে পড়বো। তো এখন ঘুমাইতে যাই, আবার ঘুমে থেকে উঠা দেখা হইতাছে। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে পড়লাম। ওইটা আর কি একটু ফ্রেশ হয়ে আমার বাইকনাদের বাসায় যাব ওনাকে আনতে। পরে এই যে আমরা আর কি চলে গেলাম। পরে রাস্তায় জ্যাম থাকার কারণে কি হাইটে হাইটে যাইতেছে আমি মুশকিদুল। তো এই দেখতেই পারছেন জ্যাম কত, সেজন্য আমি আর মুশকিদুল আর কি সিদ্ধিরগঞ্জপুরে একটু আগে নেমে আর কি হেঁটে হেঁটে যেতেছি। তো এই যে দেখতেই পারছেন বিশাল জ্যাম, এখানে তো আর বসে থাকা সম্ভব নয়, কারণ রোজা রাখছে এমনি গরম লাগতেছে, সেজন্য একটু কষ্ট করে হাইটে হাইটেই চলে গেছি। তো এই যে দেখতে পাচ্ছেন কাকারা আঙ্কেলরা মাছ ধরতেছে আর কি ফ্রিতে। এখন তো আর কি আগের সরকার নাই, সেজন্য এখন ফ্রিতে মাছ ধরলে কেউ কিছু বলতে পারে না। তো এই যে আমার ব্যাগনাদেরকে নিয়ে চলে আসলাম। এখন আমাদের আর বাসায় চলে যেতেছি, কি ওর মা এক জায়গায় বেড়াতে যাবে, তো সেজন্য আর কি আমরা ওর নানাদের বাসায় নিয়ে আসতেছি। এই যে আমি আর মুশকিদুল নিয়ে চলে আসলাম। এই যে আমার বড় বাইক আর কি, ওরা যমজ ভাই বড় ইয়ে। এই যে এখন বাসায় চলে আসলাম আর কি, বাসায় চলে আসে আবার ফ্রেশ ট্রেশ হলাম আর কি, ফ্রেশ ট্রেশ হয়ে আর কি এখন ঘুমিয়ে আর কি আসর নামাজ পড়তে যাব, তো সেটাই আর কি বলতেছিলাম। তো এই যে এখন মাঠে চলে আসলাম, আইসা দেখি বড় ভাইয়েরা আর কি ক্রিকেট খেলতেছে। তো এই যে এখন আর কি নামাজ পড়তে যাব, নামাজ পড়া চলে আইসা আমরা যে আমি আর কি আমরা খেললাম। আমার খেলতে খেলতে কি খালি মাঠে আমার মাথার পাখি কি টয়লেট করে দিছিল। আমি এরপরে আর কি সন্ধ্যা হয়ে গেছে, তখন বাসায় চলে যেতেছি। এই যে খেলা শেষে আর কি পাখি হাইগে দিছে, আমি বলতেই পারি না, পর মুশকিদুল আমার দেখাইতেছে। এই যে খেলা শেষে বাসায় চলে আসলাম। আইসা এই যে ইফতারি রেডি করলো আমার মা।
আজকে আর কি বেশি করা হয় না, কারণ আমার বোনেরা আর কি বাসায় নেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।